আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ রাখছে ভালো।
তো আমি তো এই ছোটবেলা থেকে আপনাকে দেখতেছি। তো মামা আপনার বয়স কত?
বয়স ঠিক নেই, আমরা ঠিক নাই রে।
ওই সময় তো আর মানে ইয়া ছিল না, বয়স হিসেব করে রাখার মতো ব্যবস্থা ছিল না। তো আপনি বয়সটা এখন বর্তমান আনুমানিক বয়স কত? এটা তো একটা হিসাব আছে যে আপনার আনুমানিক বয়স কত?
একশোর উপরে দুশো পাঁচ হয়েছে।
একশোর উপরে, দুই চার পাঁচ বছর, তার মানে একশো বছরের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় গাইস আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম একটা বয়স্ক দাদুর, আর এটা হচ্ছে আমার মামা, আমাদের গ্রামেই বাড়ি। তো আমার এই মামার খালুর, আমার খালু হয়, তো আমার এই খালুর বয়স হয়েছে একশোর উপরে, প্রায় একশো পাঁচ সাত হবে হয়তো। আমার খালু বলতেছে যে আমার একশোর উপরে গেছে। তো আসলে একশোর উপরে বয়স গেছে এরকম সচরাচর রোগ পাওয়া যায় না। তো আমার খালুর জন্য সবাই দোয়া রাখবেন। এখনো সে হাঁটা চলা করতে পারে, হাঁটতে পারে। খালুকে একটু হাঁটে দেখাইবেন, আপনি একটু হাঁটেন তো দেখি, আপনার একটা স্মৃতি আমি ধরে রাখি। এখনো সে পুরো সুস্থ, সে এখনো হাঁটতে পারে, চলাচল করতে পারে, কোনো সমস্যা হয় না। দেখেন আমার খালু এখনো নিজের পায়ে হাঁটতেছে, এখনো হাঁটতে পারে, মোটামুটি এখনো শক্ত আছে অনেক। তবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে আমার খালু আল্লাহ পাক যেন আরো দীর্ঘ আয়ু দেয়, বা আমার খালু যেন আরো অনেকদিন বাঁচায় রাখে আল্লাহ পাক। তো তার জন্য আমরা দোয়া রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।